সারা পশ্চিমবাংলার যারা প্রথিতযশা নাট্য সংস্থা, নাট্য দল, তাদের সবচেয়ে জনপ্রিয় নাটকগুলো যাতে অশোকনগরের মানুষ দেখতে পায়, কারণ সবার পক্ষে তো কলকাতার বিভিন্ন হলে গিয়ে এই নাটক দেখা সম্ভব হয় না। কিন্তু অশোকনগরের মানুষ অত্যন্ত নাটক ভালোবাসে, সাংস্কৃতিক প্রেমী মানুষ। তাদের একটা মানসিক চাহিদা পূরণ করবার জন্যে বিধায়ক হিসেবে আমার যতটুকু দায়িত্ব আছে, আমি নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্বটা পালন করবার চেষ্টা
হচ্ছে এই হলটা, এই হলে আমি বছর 15-20 আগে এসেছিলাম। হলটার আমূল পরিবর্তন হয়ে গেছে, অত্যন্ত সুন্দর হয়েছে। ভেতরে এসি বসেছে, একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, একদিকে সত্যজিৎ রায়ের ছবি, এবং এই যে রয়েছেন নারায়ণদা, নারায়ণদার পরিচালনাতে এই নাট্যোৎসব হচ্ছে, অশোকনগর নাট্যোৎসব গত 5 বছর ধরে। এবছর আসার সৌভাগ্য আমার হলো, এর আগেও কথা হয়েছে, হয়ে ওঠেনি। আশা করি এবার থেকে প্রত্যেক বছরই আসবো আমি। আর নারায়ণদা যেভাবে এই নাট্যোৎসব সহ এই গোটা অশোকনগরের কালচারাল উইংটাকে আরও রিচ করছেন প্রত্যেকদিন, সেই জন্য আমি অশোকনগরের মানুষদের পক্ষ থেকে আপনাকে একটা ধন্যবাদ এবং নমস্কার।
দাদা।